5ই আগস্টের পর থেকে বাংলাদেশ কি উন্নত হয়েছে, আজকে ভিডিও দেখার পর আপনারা বুঝতে পারবেন। যেখানে এতিমের মাংস ভাগাভাগি করে বিএনপি, পাখি প্রেমিক, এনসিপি বনাম ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে প্রশাসন সবাই মিলে ভাগাভাগি করে নিয়ে গেছে। অন্যদিকে এতিমের লোকেরা 1 কেজি মাংস পায় নাই। শুনে আসি আমরা বিস্তারিত। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন, সৌদি আরব থেকে যাওয়া মাংস, যেটা হজ করার সময় সারা বাংলাদেশ নয়, বিশ্বের মুসলমানরা যখন হজ করা হয়, এখানে লক্ষ লক্ষ টন মাংস এখানে জমা থাকে। সৌদি আরব সরকার বাদশাহ তিনি এই দেশে যখন বড় হজ হয়, সেই মাংসটাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মাংসটা সংরক্ষণ করে রাখে এবং কি সারা বিশ্বের মুসলমান যারা যেখানে এতিমখানা আছে ওইখানে ওই প্রতিষ্ঠানে পাঠানো হয় আর সেটা বন্টন করা হয়। আর 5ই আগস্টের পরে আবারও বাংলার জনগণ দেখতে পাইলো কিভাবে এতিমের মাংস কিভাবে লুটপাট করে নিয়ে যাচ্ছে। দেখতে থাকুন।
সৌদি আরব থেকে আসা দরিদ্র ও এতিম শিশুদের জন্য বরাদ্দ দুম্বার মাংস নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার অভিযোগ উঠেছে জেলা প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধেই। 1 নভেম্বর শনিবার দুপুরে পাবনা সার্কিট হাউসে দুম্বার মাংস ভাগাভাগির সময় সাংবাদিকদের কাছে হাতে নাতে ধরা পড়েন জেলা প্রশাসনের কিছু কর্মচারী।
ছবি তুলতেছেন কেন? না, কি, আগে শুনি আগে।
প্রতি বছর সৌদি আরবে হজের সময় কুরবানি করা হয় উট, দুম্বা, গরু সহ নানা পশু। প্রতি বছর লক্ষাধিক হাজি ইসলামী বিধান অনুযায়ী কুরবানি দেন। সৌদি সরকারের পরিসংখ্যান অনুযায়ী হজ মৌসুমে প্রায় 10 লাখেরও বেশি পশু কোরবানি করা হয়, যার মধ্যে দুম্বা ও ছাগলের সংখ্যা সবচেয়ে বেশি। এই বিপুল পরিমাণ মাংস সৌদি সরকার বিশেষভাবে সংরক্ষণ ও প্রক্রিয়াজাত করে ইসলামী উন্নয়ন ব্যাংকের মাধ্যমে বিশ্বের দরিদ্র মুসলমানদের মধ্যে বিতরণ করে। বাংলাদেশেও প্রতি বছর সৌদি সরকারের পাঠানো এই মাংস আসে, যা মূলত এতিমখানা, মাদ্রাসা ও দরিদ্র মানুষের জন্য বরাদ্দ থাকে। সৌদি আরব থেকে আসা দরিদ্র ও এতিম শিশুদের জন্য বরাদ্দ দুম্বার মাংস নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার অভিযোগ উঠেছে জেলা প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধেই। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, এতিমখানা ও মাদ্রাসার জন্য বরাদ্দকৃত মাংস জেলা প্রশাসনের কিছু কর্মচারী সার্কিট হাউসে বসে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করছিলেন। এ সময় সাংবাদিকরা উপস্থিত হলে তারা হাতে নাতে ধরা পড়েন। সাংবাদিকদের ক্যামেরা দেখেই অভিযুক্তরা মাংস ফেলে স্থান ত্যাগ করতে শুরু করেন। জানা যায়, একটি ট্রাকে মোট 16টি কার্টুনে প্রায় 320 কেজি দুম্বার মাংস শুক্রবার রাতে পাবনায় পৌঁছায়। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাদের মাধ্যমে এতিমখানা ও মাদ্রাসায় বিতরণের কথা থাকলেও তার একটি বড় অংশ কর্মকর্তারা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। তবে এ ব্যাপারে কেউই ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হননি।
আসেন, আসেন, আসেন।
ঘটনার পর জেলা প্রশাসক মফিজুল ইসলামের সাথে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে ডক্টর সুদি ইউনূসের এই 5ই আগস্টের পর থেকে এখন এতিমেরাও কিন্তু রেহাই পাচ্ছে না। বাংলার জনগণ দেখুক, জানুক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে কাছের লোক ছিল যারা গরিব, অসহায় এবং কি যারা এতিম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বঙ্গবন্ধুর সময়ও এতিমের বন্ধু ছিল বঙ্গবন্ধু, আর শেখ হাসিনা যতবারই ক্ষমতায় আসছে ততবারই এতিম, গরিব, অসহায় মানুষের পাশে সবসময় তিনি থাকতেন এবং কি তাদেরকে সর্বপ্রথম প্রায়োরিটি দিতেন। আর ডক্টর সুদি ইউনূস এবং কি যারাই ক্ষমতা আসছে বিগত দিনে সবাই কিন্তু এতিমের টাকা লুটপাট করে এভাবে তারা নিয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার জনগণ জানতে হবে, দেখতে হবে কার হাতে ক্ষমতা আসলে, কারা ক্ষমতা আসলে বাংলার মানুষ শান্তিতে খাবার খাইতে পারবে। আল্লাহ হাফেজ।